প্রিয় ছাত্রছাত্রীরা, আর কয়েক ঘন্টা পরেই তোমরা দিতে চলেছ ভূগোল বিষয়ের পরীক্ষা। তোমাদের এই দু হাজার পঁচিশের মাধ্যমিকের ভূগোল বিষয়ের পরীক্ষা যখন তোমরা আর কিছুক্ষণ পরে দিতে চলেছ, ঠিক তার আগের মুহূর্তে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং বিষয়ে। তোমাদের এই একদম অন্তিম মুহূর্তে বা শেষ মুহূর্তে বলা যায় দু হাজার পঁচিশের মাধ্যমিকে তোমরা যারা ভূগোল পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং, যেটা কিনা তোমাদের এসে থাকে ভারতের মানচিত্রে চিহ্নিতকরণ, সেটা সম্পর্কেই আজকের এই ছোট্ট উপস্থাপনায় বলতে চলেছি। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশান সেটা যেমন বলবো, তারই সঙ্গে সঙ্গে তোমাদের জানাবো যে ম্যাপ পয়েন্টিংয়ে তুমি কিভাবে সম্পূর্ণ নম্বরটা পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারবে। বিভাগ চতে তোমাদের এই ম্যাপ পয়েন্টিং থাকে, সেখানে বলাই থাকে যে উপযুক্ত প্রতীক সহ মানচিত্রে চিহ্নিতকরণ করো। সেখানে কটা থাকে? অবশ্যই দশটা থাকে। দশটা চিহ্নিতকরণের জন্য তোমার যে নম্বরটা ধার্য হয় সেটা হচ্ছে দশ, প্রতিটার জন্য এক নম্বর করে, তাহলে দশটার জন্য তুমি দশ নম্বর পেতে পারবে। আর এই যে দশটা চিহ্নিতকরণ সবটাই কিন্তু তোমাকে কোথায় করতে হবে? ভারতের মানচিত্রে। তোমাকে ভারতের মানচিত্র সেটা প্রোভাইড করা হবে, পরীক্ষার হলে তোমাকে দেওয়া হবে, তার ওপরেই কিন্তু এই দশটা মানচিত্র চিহ্নিতকরণ করতে হবে, যেটা তোমার বিভাগ চয়ে এসে থাকবে। সেটার জন্য তুমি ঠিক কী কী ম্যাপ পয়েন্টিং করবে সেই বিষয়ক অনেক ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড হয়ে গেছে, সেগুলোর প্রত্যেকটাই কিন্তু সাজেশান হিসেবেই তোমাদের দেওয়া হয়েছে। তো ওই ভিডিওগুলো যদি তোমরা দেখে নাও তাহলেই যে বুঝতে পারবে যে সাজেশান হিসেবে তোমাদেরকে কোনগুলো করতে হবে এবং কিভাবে চিহ্নিতকরণ করলে তুমি সম্পূর্ণ নম্বর পেতে পারবে। এই জায়গায় তোমাদের বলে রাখি, ইন্ডেক্স বা নির্দেশিকা বলে যে বিষয়টা হয় সেটা চাইলে তুমি করতে পারো, তার মানে না করলে তুমি নম্বর পাবে না এমন নয়। কিন্তু যখন আমরা ইন্ডেক্স করে দেবো বা নির্দেশিকা করে দেবো, মানে ওই দশটার জন্য কি প্রতীক চিহ্ন ব্যবহার করছি কোনটার জন্য সেটা পাশে তার নাম লিখে দিলাম, এইভাবে যদি করা যায় তাহলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে খাতাটা, পরীক্ষক প্রীত হন, খুশি হন এবং সম্পূর্ণ নম্বরটা খুব সহজেই তুমি পাবে। আর পরীক্ষার খাতায় একটা জায়গায় করলে আবার সেটা কাটাকাটি করলে, মুছলে আবার করলে, এই হেজি ব্যাপারটা হয়ে গেলেই কিন্তু ভালো একেবারেই দেখায় না, তখন তোমার সেটা পুরো নম্বর পেতে অন্তরায় হয়ে যাবে। এই প্রসঙ্গে আরও যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন রয়েছে ম্যাপ পয়েন্টিং কি পেনে করা যায়? সেক্ষেত্রে আমি বলবো একেবারেই তোমরা সেই চেষ্টাটা করবে না, ম্যাপ পয়েন্টিং পেনে একেবারেই করবে না। কারণ পেনে করার পরে তোমার হঠাৎ কোনো কারণে মনে হলো যেটা তুমি চিহ্নিতকরণ করলে সেটা হয়তো ভুল হয়ে গেছে, অন্য দাগেরটা তুমি চিহ্নিতকরণ করে ফেলেছো, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তোমার কিন্তু আর কারেকশানের কোনো জায়গা থাকবে না, কারণ তুমি পেনে করে নিয়েছো, মোছার কোনো স্কোপই তোমার কাছে থাকবে না। তাই অবশ্যই বলবো তোমরা প্রত্যেকে ম্যাপ পয়েন্টিং করবে উড পেন্সিলে, উড পেন্সিলেই সুন্দর করে পয়েন্টিং করবে, সেখানে দাগ নম্বর দেবে এবং কি পয়েন্টিং করলে সেটাও লিখে দেবে। নির্দেশিকা বা ইন্ডেক্স করা যদি সম্ভব নাও হয়, তুমি যে জায়গাটা চিহ্নিতকরণ করছো সেই প্রতীক চিহ্নটা ইউজ করো তার জন্য, এবং সেখানে দাগ নম্বর দিয়ে লিখে দাও কি চিহ্নিতকরণ করলে। এইভাবে চিহ্নিতকরণ করবে।
আর একটা বলার জন্য যেটা কথা সেটা হচ্ছে এই যে ম্যাপটা, সেটা কিন্তু তোমরা খাতার পিছন দিকে বাইন্ডিং করবে না বা বাঁধবে না। তাহলে কি করবে না, এই যে পেপারটা, ম্যাপের পেপারটা, এটা তোমরা মূল খাতার মাঝ বরাবর কোনো একটা অংশে রেখে সেলাই করে দেবে বা জুড়ে দেবে বা বেঁধে দেবে। তাহলে কি হবে, সেটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না বা হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। যদি পিছন দিকে করে তুমি এটা জুড়ে দাও তাহলে কিন্তু সেটা নষ্ট হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে তুমি কষ্ট করে ম্যাপ পয়েন্টিং করবে কিন্তু নম্বরটা পাবে না। এই জায়গায় আরও যেটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে এই গুরুত্বপূর্ণ দশটা নম্বর কিন্তু অবশ্যই তোমাকে বেশি নম্বর পেতে সাহায্য করবে। যারা নাইনটি ফাইভ প্লাস মার্কস আশা করছো বা নাইনটি প্লাস মার্কস আশা করছো তাদের জন্য তো অবশ্যই এই ম্যাপ পয়েন্টিংটা খুবই জরুরি। আর তোমাদের যাদের মনে হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাই কাভার আপ হয়নি তাদের কিন্তু এই জায়গাটা হচ্ছে একটা পূরণীয় জায়গা, মানে তোমার যে ক্ষতটা থেকে গেল, যে ঘাটতিটা থেকে গেল, সেটা পূরণের জায়গা কিন্তু এই ম্যাপ পয়েন্টিং। সুতরাং তোমরাও এই ম্যাপ পয়েন্টিংগুলো অবশ্যই ভালো করে দেখে যাবে। আর ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশান নতুন করে কিছু দিচ্ছি না, আজকের ভিডিওটার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি সেই সমস্ত ভিডিওগুলো যেখানে আমি বহু ম্যাপ পয়েন্টিং করে দেখিয়েছি কিভাবে করতে হবে, কোনগুলো করতে হবে, সেই লিঙ্ক দেখে তোমরা বুঝে যাও যে কোনগুলো তোমাদের করে যাওয়া উচিত। তোমাদের এই মূল্যবান সময়টুকু আর এতটুকুও নষ্ট করছি না। আগামীকালের জন্য তোমাদের প্রত্যেকের জন্যই থাকলো অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা আমার এবং এই চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।